সেটানিক লিফ টেইল্ড গেকো একটি অদ্ভুত ও রহস্যময় গিরগিটি, যা তার চমৎকার ছদ্মবেশী ক্ষমতার জন্য বিখ্যাত। মাদাগাস্কারের গভীর বনে লুকিয়ে থাকা এই ছোট সরীসৃপটি দেখতে অবিকল শুকনো পাতার মতো মনে হয়। লেজসহ এদের দৈর্ঘ্য সাত থেকে নয় সেন্টিমিটার। এর লেজ পাতার মতো চ্যাপ্টা ও ভাঙাচোরা ধরনের, যেন একে দেখে শিকারী ভুল করে। এদের চোখ বড় এবং শরীরের রং আশেপাশের পরিবেশ অনুযায়ী বদলাতে পারে। এই জন্য এরা মাস্টার অফ ক্যামোফ্লাজ। দিনে ঘুমায় আর রাতে শিকার করে ছোট ছোট পোকামাকড়। জিভ দিয়ে হুট করে ধরে ফেলে শিকারকে। স্ত্রী গেকো বছরে দুই থেকে তিনটি ডিম পাড়ে। ডিম ফুটে বাচ্চা হয় সাধারণত ষাট থেকে সত্তর দিনে। এটি পরিবেশের পোকামাকড়ের সংখ্যা নিয়ন্ত্রণে রাখে। মাদাগাস্কারের বন দ্রুত ধ্বংস হচ্ছে, ফলে এদের বাসস্থান কমে যাচ্ছে।